আছে কিনা। হ্যাঁ, অবশ্যই ইনবক্সে আসো, আমি নিয়ে বসে আছি, সমস্যা নাই। কল আসবো না, যা বলার ইনবক্সে বলবা। আর কোনো সমস্যা, কারো যদি কোনো প্রবলেম থাকে সেটা আমারে লাইভে জানাইতে পারো।
এ নাজির ভাই, পান নিয়েন তো, মিষ্টি পান।
আমার লগে 30 সেকেন্ড কথা কবা, আমার সাথে কথা বলবা হলো 30 সেকেন্ড, কথা কবা 30 সেকেন্ড। কাজের কোয়ালিটি ভালো হবো, মন ভালো পাবা, শরীর মন সব ভালো। বিরক্ত আমার বিয়ে করতে চাও? অ্যাডমিন ওরা, অ্যাডমিন ওরা ওনারা ফলো দাও, ওরা একটু বিয়ে করবে কেমনে বুঝাই দাও। বাসটা খারাপ হবে খাইলা, কেউ বাজাতে পারবো না। মা বিজি মা, এত সুন্দর আইডির নাম দিলা। দাঁড়াও আমি 2 মিনিট আসি, তোমরা খাও। হ্যাঁ, 2টা মিনিট।
তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি।
আগের মতো করি না পাগলা
তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি। তুমি চলে যাবার আমার ভেঙেছে অন্তর, তুমি চলে যাবার পর আমার ভেঙেছে অন্তর, ভালোবেসে হয়েছি বদনামি।
গেলে যাবার পর আমার ভেঙেছে অন্তর। উল্টা পাল্টা মেসেজ করবা না, বড় অ্যাডমিন আছে, ঝামেলা হয়ে যাবে না।
তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি।
এটা বিয়ে করার জায়গা না, এটা হলো সিপাই যাওয়ার জায়গা। আমার নাম্বার আইডি ফলো দাও, আইডি ফলো দাও, আইডি ফলো দাও, ফলো ব্যাক নাও।
আমার অস্থিরতায় যেত সময় করতে হৃদয় জয়, অনুযোগে বলতে তুমি এটাই জীবন নয়। আমার অস্থিরতায় যেত সময় করতে হৃদয় জয়, অনুযোগে বলতে তুমি এটাই জীবন নয়। তখন শুধুই ছিল।
ভয়, আহা কখন কি যে হয়, তখন শুধু ছিল ভয়, আহা কখন কি যে হয়, হঠাৎ যদি হারিয়ে যাও তুমি, তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি। এমনই তো হয়।
6 মাস দেখো, 6 মাস, 6 মাস পর আমার লোক যোগাযোগ করো, বুঝছো নি?
হৃদয়ে তোমার আমি বসতি গড়ে, মন চায় চিরদিন ফাঁকি।
কাকে বললাম? আমারে? হ্যাঁ, সবারই বললাম। ইমুতে এসে না, এই ইনবক্সে যায় নাম্বারটা নিয়ে ইমুতে এসে কল স্যাম্পল দাও। এজন্য 6 মাস দেখো, এজন্য 6 মাস দেখো, 6 মাস আইডি ফলো নাও, ফলো ব্যাক দাও, ফলো দিয়ে ফলো ব্যাক নেবা, বুঝছো? আর যদি কোনো মনের ভিতরে সন্দেহ থাকে সেক্ষেত্রে হলো বেশ কিছুদিন দেখবা, দেখার পরে আমার সাথে একটু একটু করে মিশবা। আমার কথা কি জানো নি? মিশতে পারলে দুনিয়াটা, তোমরা আমার লোকে মিশতে পারলে, যেমন আমি তোমাদের জন্য ভালো, আর আমি মিশতে পারলে আমার জন্য ভালো। কোথায় হলো নাম্বার নিয়ে হলো বিরক্ত করো, কোথায় নাম্বার নিয়ে বিরক্ত করো, নাম্বার নিয়েও না, বিরক্ত জায়গা না এটা। শোনা, এটা বিরক্ত 100% বিরক্ত জায়গা না। ও আল্লাহ মিশে দেখো, এটা কোনো বিরক্তর জায়গা না, এটা কোনো ফাইজলামির জায়গা না, এটা কোনো বিরক্তর জায়গাও না, ফাইজলামির জায়গা না। মিশে দেখতে পারো। আর আইডি ফলো দেওয়াটা হলো একটা বিষয়, সেক্ষেত্রে হচ্ছে হলো আমারে ফলো করবা। আমি যে কোনো নতুন একটা আইডি নিয়ে আসে যদি ভোট করি, আমারে ফলো করবা, আমার এই পিকটা লাগানো থাকবে, ফলো দিয়া ফলো ব্যাক দিয়া উড়াই ফেলাবা।